ফুটবল ফ্যানদের জন্য বোধহয় সকাল সকাল উঠে ব্রাজিলের খেলা এবং আর্জেন্টিনার খেলা দেখার মধ্যে ভালো রকমের সার্থকতা খুঁজে পেয়েছে তারা। কারণ আর্জেন্টিনা পেরু ম্যাচে একটা দারুণ গোল দেখতে পাইছি এবং ব্রাজিল ইউরুগুয়ে ম্যাচটাতে আরও দুইটা চরম চরম গোল আমরা দেখতে পাইছি। তো এই ম্যাচ দুইটা নিয়ে আমরা এখন কথা বলবো। শুরুতে যদি আর্জেন্টিনা পেরু ম্যাচটা নিয়ে আমরা কথা বলি, সেখানে আপনি এক্সপেক্ট কি করতেছিলেন যে পেরু ডিফেন্সিভ খেলা দেবে, আর্জেন্টিনার কাছে মোস্ট কন্ট্রোল থাকবে গেমের, স্বাভাবিকভাবে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি হয়েছে। বাট স্কোর লাইনটা কিন্তু আমার কাছে মনে হয়েছে এই গেমটাকে রিফ্লেক্ট করতেছে না। আপনি আর্জেন্টিনা যখন পেরুর সাথে খেলবে আপনি একটু বড় স্কোর লাইন অ্যাকচুয়ালি আশা করবেন। তো যাই হোক, এই ম্যাচের পজিটিভ জিনিসগুলো নিয়ে যদি বলতে হয়, শুরুতেই চলে আসবে কার কথা? লিওনেল মেসির কথা। সে এই বয়সে যে পরিমাণ পিচ কভারেজ দিচ্ছে, সো আমার কাছে মনে হয় that is quite incredible. এবং সে যে পরিমাণ ডিপ ড্রপ করতেছে, like centre mid or holding মিডের পজিশনে সে চলে আসছে, সেখান থেকে সে ডিফেন্স ওয়ার্ক রেট খুব বেশি একটা না দিলেও অ্যাটাকিং বিল্ড আপ কিন্তু সেই করে যাচ্ছে শুরু থেকে, ইনিশিয়াল কিন্তু তার থেকেই হচ্ছে, একদম ইনিশিয়াল জায়গা থেকে অ্যাটাকের। তো এই পয়েন্টটা কিন্তু আমার কাছে মনে হয় এখনও ভাইটাল এবং একটা ইন্ডিকেশন দেয় যে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য কিন্তু মেসি তৈরি হচ্ছেন এবং খুব ভালোভাবেই তৈরি হচ্ছেন। মেসি বল ক্যারি করতেছেন, বল ডিস্ট্রিবিউট করতেছেন, চান্স ক্রিয়েট করতেছেন এবং অ্যাজ এ প্লে মেকার আপনি তাকে হচ্ছে এখন পর্যন্ত আসলে রাইট অফ করতে পারবেন না। স্টিল সে বেস্ট প্লে মেকারদের মধ্যে একজন বা আপনি তিনজনের মধ্যে একজন বলতে পারেন উইদাউট এনি হেজিটেশন। এবার যদি বলি আরও একটা পজিটিভ জিনিস, সেটা হচ্ছে কি আর্জেন্টিনার একটা কমপ্লেন আমরা শুনতে পাচ্ছিলাম যে আর্জেন্টিনার গেম প্লের উপর যে স্কালোনির দল আসলে ইউনো খুব বোরিং ফুটবল খেলতে পছন্দ করতেছে বা খেলতেছে, কিংবা খুব বেশি একটা অ্যাটাকিং থ্রেট ক্রিয়েট করতে পারতেছে না। সো এটার জন্য স্কালোনির যেটা আউট অফ the box কিছু করতে হতো। সো আমরা জানি ইউজুয়ালি কি লাতিনের দলগুলো বেশ কম্প্যাক্ট ডিফেন্সে খেলে। সো আপনার থ্রু বলগুলো খেলতে একদম মানে ইঞ্চ মানে পারফেক্ট হইতে হবে, দেন কিন্তু আপনার থ্রু বলগুলো কাজে দিবে। সো যেহেতু খুব কম্প্যাক্ট ডিফেন্স লাইন, সেক্ষেত্রে আপনার কি করতে হবে কি ওভার the হেডের উপর ডিপেন্ড হইতে হবে। সো আমার কাছে মনে হয়েছে স্কালোনি অন্য ম্যাচের তুলনায় এই ম্যাচে বেশ লং বলস অ্যাটেম্প বেশি করছে, সেখান থেকে মানে সাকসেসও বেশি আসছে অবভিয়াসলি, বেশ কিছু আমরা অ্যাটাক সেখান থেকে জেনারেট করতে পারছি। এবং আর একটা জিনিস হচ্ছে যেটা বলতে হবে যে আর্জেন্টিনা যেহেতু কোনো ফিক্সড স্কোরারের উপর ডিপেন্ডেন্ট না, আপনি বেশ কিছু স্কোরিং পজিশনে ফুল ব্যাক দেখতে পাবেন, আর মিডফিল্ডারদেরকেও আপনি কিছু কিছু মোমেন্টে দেখতে পাবেন। সো এইটা একটা পজিটিভ জিনিস যে আসলে কোনো প্রেডিক্ট করা যায় না অ্যাকচুয়ালি গোলটা স্কোর করবে কে। তো এটার জন্য বেশ কিছু ইউনো অ্যাটাকটা একটু শার্পলি নেওয়া সম্ভব হয়ে থাকে। এবার যদি বলি আমরা নেগেটিভ জিনিসটা কি হইছে, নেগেটিভ জিনিসটা আসলে অনেক কিছুই আছে, ঠিক আছে। আর্জেন্টিনার ক্ষেত্রে আমরা জিনিসটা দেখতে পাইছি আজকে, অবভিয়াসলি পেরু সেখানে প্রেস করতেছে না, পেরু ডিফেন্স করবে, পেরুর বল নিয়ে কোনো মাথা ব্যথা নাই। যখন আর্জেন্টিনা তাদের হাফে যাচ্ছিল, বক্সের কাছাকাছি অ্যারাইভ করতেছিল, ওই মোমেন্টে তারা প্রেস করে আর্জেন্টিনাকে আবার পিছিয়ে হটানোর চেষ্টা করেছে। অ্যান্ড সিমিলারলি এই লুপটাই চলতেছিল most of the time. Okay fine, expected জিনিস ছিল, এখানে অস্বাভাবিক কিছু না। বাট আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, আর্জেন্টিনা আপনি ম্যাকঅ্যালিস্টারের কথা বলেন কিংবা মন্টিয়েলের কথা বলেন, যে সুযোগগুলো আসছিল আমার কাছে মনে হয়েছে অ্যাটলিস্ট আরও দুইটা গোল আর্জেন্টিনার কাছ থেকে আপনি ইজিলি এক্সপেক্ট করেন। এখন আপনি বলতে পারেন জেতার পরে কেন কমপ্লেন করতেছে? দেখেন এই ম্যাচটা জেতা নিয়ে পরের উইন্ডোতে কিন্তু একটা ভালো সড়ো পরীক্ষা আমাদেরকে দিতে হবে। এই ম্যাচের পরে কিন্তু আমাদের সময় খুব বেশি একটা পাচ্ছি না। সো আর্জেন্টিনার পক্ষ হতে আমার কাছে মনে হয় যে এই ম্যাচটাতে নেগেটিভ সাইডসটা অনেক বেশি, যেটাতে আসলে ফিনিশিং নিয়ে কাজ করা দরকার। ইন্টেন্সিটি আমার কাছে মনে হয়েছে আগের থেকে কিছুটা ডেভেলপড হয়েছে, বাট পেরুর ম্যাচ নিয়ে আসলে আপনি খুব বেশি একটা জাজ করতে পারবেন না যে আর্জেন্টিনা ইন্টেন্স গেম খেলতেছে কিনা। হোয়াইট হোয়াইট ভিজিবল ছিল ব্যাপারগুলো আর্জেন্টিনার ক্ষেত্রে। অ্যান্ড যে মিডফিল্ড বলেন সবাই পারফর্ম করছে, আমার কাছে মনে হচ্ছে ঠিকঠাকভাবে কম্বিনেশনটা ছিল। অ্যান্ড মেসি ড্রপ করে অ্যান্ড সেখান থেকে আনমার্ক হওয়াটা খুবই easy. Messi between the line অবস্থান করে, যখন তাকে প্রেস করতে আসে সে বডি ফিন বা বলেন অন্য কারোর মানে টিমমেট মিডফিল্ডার যারা আছে তাদের সহায়তায় খুব ভালোভাবে মানে প্রেসটাকে ব্রেক করে বের হয়ে আসতে পারে স্বাভাবিকভাবেই। সো এই দিকটা হচ্ছে আমার কাছে মনে হয় এই ম্যাচটাতে যা যা হইছে। এবার যদি <clears throat> Brazil এবং ইউরুগুয়ে ম্যাচটাতে চলে আসি, ভাই it was a good game, it was actually a good game. আপনি ফুটবল ফ্যান হিসেবে দেখে থাকলে জিনিসটা আপনার কাছে ভালো লাগবে স্বাভাবিকভাবেই। এবার যদি ম্যাচটার বলি কন্ট্রোলটা কার কাছে ছিল, সেটা ব্রাজিলের কাছেই ছিল। হোম টিম হিসেবে তারা বেশ ভালো খেলছে এবং আমি যেটা বলতেছিলাম দরিভালের দল সময়ের সাথে সাথে রিদম খুঁজে পাচ্ছে। এখন আপনি বলবেন যে ড্রই তো করছে, এখানে রিদম খুঁজে পাওয়ার কী বা হইল? দেখেন ব্রাজিল টিমটা যে আনসিঙ্ক্রোনাইজড অবস্থায় ছিল, ট্রানজিশন অবস্থায় যেভাবে যাচ্ছিল সেই জিনিসটাকে গুছিয়ে আনতে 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 একটা সময় কিন্তু লাগবে স্বাভাবিকভাবে। এবং ইউরুগুয়ে ম্যাচটাতে আমরা দেখতে পাচ্ছি শুরুর দিক থেকে ভাই প্রথম পনেরো মিনিটের কথা যদি বলি ভাই একদম এত ইন্টেন্সিটিতে খেলা হয়েছে, I was like okay this is something new. মানে নিউ বলবো না, কারণ হচ্ছে আমরা ইউরুগুয়ে কলম্বিয়া ম্যাচটা তো এরকম একটা ইন্টেন্স দেখতে পাইছি, বাট এগেইন আমার কাছে ভালো লাগতেছিল জিনিসটা। বাট যতটা সময় যাচ্ছিল আমার কাছে মনে হচ্ছিল ব্রাজিল কন্ট্রোলটা নিচ্ছে এবং ইউরুগুয়ে টানা দুইটা ম্যাচ সেম ইন্টেন্সিটিতে খেলতে পারতেছে না, এটা ভিজিবল হচ্ছিল অ্যাজ এক্সপেক্টেড। আসলে এখানে আসলে খুব বেশি বলার কিছু নাই যে আপনি পুরোটা ম্যাচ এত ইউরুগুয়ে যে ইন্টেন্সিটিতে খেলে ওই ইন্টেন্সিটিটা আসলে ধরে রাখা সম্ভব না। বাট শুরুর দিক থেকে যে জিনিস আমার কাছে মনে হচ্ছে দুই দল উইং বেসড অ্যাটাক করতে শুরু করতেছিল, দুই দলের টার্গেট ছিল উইং দিয়ে অপারেট করবে। খুব স্বাভাবিকভাবেই আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা তাদের জোন ফোরটিনটাকে বেশ খালি রেখে দিয়েছে বেশ কিছু সময়ে, এবং সেখান থেকে কিন্তু দুইটা গোল আসে। আপনি বক্সের বাইরে থেকে এই যে জোন ফোরটিনের আশপাশে এরিয়াটা থেকে কিন্তু গোল দুইটা আসছে, এবং গোল দুইটা কি আসছে ভাই, দারুণ গোল আসছে ভাই। মানে এটা আসলে কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। যে আপনি বলতে পারেন ফেদে ভালভার্দের কথা বা জেরসনের কথা ভাই, দারুণ দুইটা গোল আসছে। এন্ড ব্রাজিলের ফ্যানদের যদি বলি, আমার কাছে মনে হয় I think ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার মতো খুব বেশি কিছু হয়নি। ইউরুগুয়ের মতো একটা দলের সাথে আপনি ডমিনেট করছেন, আপনার পজিশন বেশি ছিল, আপনি বেশ চান্সেস ক্রিয়েট করছেন, রাফিনিয়া বেশ কিছু ভালো চান্সেস ক্রিয়েট করছে। আমার কাছে মনে হচ্ছে বেশ কিছু থ্রু বলস ভিনিসিয়াসকে প্রোভাইড করছে, বাকি প্লেয়াররাও সেক্ষেত্রে কন্ট্রিবিউট করছে। আমার কাছে মনে হচ্ছে not only Raphinha, এখানে সিঙ্গেল সিঙ্গেল প্লেয়ার তো আমি বলতে চাচ্ছি না, বাট যেহেতু সে ক্রিয়েটার হিসেবে খেলছে সেহেতু তার কন্ট্রিবিউশনটা আমি এখান থেকে তুলে ধরতেছি। অ্যান্ড ভিনিসিয়াস যত সময় যাইতেছে আমি বলতেছিলাম সে আরও দলের সাথে মিশবে, দলের গেমটা আন্ডারস্ট্যান্ড করবে, তার স্কোর আসতেছে না, বাট আমার কাছে মনে হয়েছে আগের থেকে কিছুটা বেশি থ্রেটনিং সে বর্তমানে ব্রাজিলের জার্সি গায়ে দেখাতে পারতেছে অপোজিশনকে। So yeah, that was pretty much it and good game from চারটা দল, কি বলবো তিনটা দলের ক্ষেত্রেই। অ্যান্ড ইয়া, ইন্টারন্যাশনাল ব্রেক আপাতত ব্রাজিল আর্জেন্টিনার জন্য এখানেই শেষ। পরে কোনো একটা ব্রেকে আমরা আবার চলে আসবো ব্রাজিল আর্জেন্টিনার আলাপ নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, পিস।